আমরা জানি যে আমাদের সাহিত্যের দুটি রূপ, একটা তার লিখিত রূপ, একটি তার মৌখিক রূপ। লিখিত রূপকে আরও মার্জিত ভাষায় বলা হয় শিষ্ট সাহিত্য, আর মৌখিক রীতিকে বলা হয় লোকসাহিত্য। এই লোকসাহিত্যের মধ্যে জাতির সম্পদ লুকিয়ে আছে। লোকসাহিত্য বলতে আমরা সাহিত্যের সেই সেই অংশগুলিকে বুঝি যে একান্তভাবে যা গ্রাম্য, অশিক্ষিত এবং মৌখিকভাবে রচিত। এর কবে সৃষ্টি, কবে এর শুরু হয়, কবে কোথায় শেষ আমরা জানি না, একদম সমুদ্রের মতো এর বিস্তৃতি। আমরা লিখিত সাহিত্যের একটা নিদর্শন পাই, তার সীমাবদ্ধতা আছে, কিন্তু লোকসাহিত্যের কোনো সীমাবদ্ধতা নেই। এই লোকসাহিত্যের মধ্যে আমরা পাই প্রবাদ, প্রবচন, ধাঁধা, ছড়া, লোকনাট্য, লোকসাংবাদিকতা, লোকগান, রূপকথার গল্প, উপকথা সব। অতএব এই যে বিস্তৃত রূপ, পরবর্তীকালে দেখেছি যে 19 শতক থেকে কিছু কিছু এই সংগ্রহ করে গবেষকরা, পণ্ডিত ব্যক্তিরা তা সংগ্রহ করেছেন, লিপিবদ্ধ করেছেন সাহিত্য ভাণ্ডারকে আরো সমৃদ্ধ করবার জন্য। কিন্তু লোকসাহিত্যের মূল রূপ কিন্তু অলিখিত বা মৌখিক, তা একান্তভাবেই গ্রাম্য এবং অশিক্ষিত জনের মৌখিক রচনা। তাহলে এই যে রূপকথা, লোককথা, লোকগান সবটাই এরকম লোকসাহিত্যের অন্তর্ভুক্ত। আমরা পুরাণে ছোটবেলায় গল্প শুনেছি যে দুয়োরানী সুয়োরানীর গল্প, আমরা রাজাদের দিগ্বিজয়ের কথা জানি। তো সেরকম যে এই যে দিগ্বিজয়ের রূপকথা, এই বিষয় নিয়ে নবনীতা দেবসেন খুব সুন্দর একটি কবিতা লিখলেন, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়। সঙ্গে থাকুন। নবনীতা সেন তার কাব্যগ্রন্থ নবনীতা সেনের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্ভুক্ত করলেন তার একটি বিখ্যাত কবিতা দিগ্বিজয়ের রূপকথা। তার এই নবনীতা সেনের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1989 সালে। আর নবনীতা দেবসেনের জন্ম হলো 1938 সালে, তার মৃত্যু হলো 2019 সালে, মাত্র এই 5-6 বছর আগে। তবে তিনি তার এই কবিতার মধ্য দিয়ে খুব সুন্দর একটি বিষয় তুলে ধরলেন যে এর মধ্য দিয়ে যেমন আমরা একটা রূপকথার ব্যঞ্জনা প্রকাশিত হতে দেখলাম, কিন্তু এর অন্তর্নিহিত অর্থের মধ্য দিয়ে আমরা দেখব আমাদের জীবনের, আমাদের দুঃখিনী মায়ের কাছে আমরা সবাই যেন এক একজন রাজপুত্র, এবং সেই রাজপুত্রকে বড় করবার স্বপ্ন প্রত্যেক মায়ের চোখে যেন আঁকা রয়েছে। তাহলে সেরকমই একটি সুন্দর কবিতা পড়ছি। তিনি কবিতায় বলছেন, রক্তে আমি রাজপুত্র হলেই বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুরানি ছিলেন দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক, এই জাদু অস্ত্র, জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক, আর সপ্তডিঙা সাজিয়ে সিন্ধু জলে তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা, নিশ্চিত পৌঁছব তেই সেই তৃষ্ণাহর খর্জুরের দ্বীপে। এই হলো কবিতার কথা। তো রক্তে আমি রাজপুত্র, রূপকথার গল্প আমরা যারা শুনেছি আমাদের জানতে ভালো লাগবে যে এই যে কখনো কখনো আমরা এই বাংলা বইয়ের যখন ছোটবেলায় রূপকথার গল্পগুলি পড়েছিলি যে এক যে ছিল রাজা, তার ছিল দুই রানী, এক রানী সুয়োরানী আর একজন দুয়োরানী। দুয়োরানী মানে সেই বড় রানী, যে সাধারণত একটু অভাবে, অভাব বলবো না ঠিক, দুঃখে দিন যাপন করে এবং রাজার কাছে অনেকটাই অবহেলিত। কিন্তু সুবরানী, সেই ছোট রানী অনেকটাই বেশি সমাদর লাভ করেছে, কখনো রূপে গুণে নানা কারণে। কিন্তু মা চেয়েছে, এই যে দিগ্বিজয়ের কথা বলছে, দিগ্বিজয় মানে কি? আমরা ইতিহাসে দেখেছি রাজারা সসৈন্য এক একটা দেশ ভ্রমণ করেছে এবং এই দেশ ভ্রমণকালে রাজাদের আক্রমণ করেছে, যারা বশ্যতা স্বীকার করেছে সেই রাজ্যকে শক্তিশালী রাজা তার রাজ্যের অধীনস্থ করেছে, আর যারা বশ্যতা স্বীকার করেনি তাদের সঙ্গে যুদ্ধের মাধ্যমে সেই রাজ্য দখল করেছে। এখানেও জানি সেই একটা সাম্রাজ্যবাদীর গন্ধ পাই আমরা। শক্তিশালী সবসময় এই দুর্বলের উপর অত্যাচার করে এসেছে। এই দুঃখিনী মা রাজার কাছে যেমন অবহেলিত, কিন্তু সে রাজার পুত্র, খেয়াল রাখতে হবে, তার পুত্র। অতএব রাজা তার রাজ শিরায় ধমনীতে সে রাজ রক্ত রয়েছে, রক্তে আমি রাজপুত্র। হলেনি বা দুঃখিনী জননী, মা যতই দরিদ্র হোক না কেন, দুঃখ বিলাসী হোক না কেন, অতএব তিনি তার ছেলেকে দিগ্বিজয়ে পাঠাবেন। দিগ্বিজয়ে যেতে হবে, দুয়ারানে দিলেন সাজিয়ে। এই দিগ্বিজয় অর্থাৎ কি দেশ জয় নয়? সেক্ষেত্রে আমরা আজকে প্রত্যেকটা মানুষ দিগ্বিজয়ে বেরোচ্ছি, তার মানে কি আমাদের জীবন সংগ্রামে, আমাদের জীবন সংগ্রামে, জীবন জীবিকার তাড়নায় আমরা দিক বিদিক ছুটে বেড়াচ্ছি আমাদের জীবনের সাফল্য স্বপ্নকে সার্থক করবার জন্য। এই দিগ্বিজয়ের রূপকথা কবিতার মধ্য দিয়ে অদ্ভুত সুন্দর, একদিকে যেমন একটা অলীক ভাবনা কল্পিত কাহিনীর মতো শোনালো, এর পাশাপাশি এই কল্পনাকে বাস্তবায়িত করবার জন্যই আমাদের লড়াই। আর সেই লড়াইয়ের পথে আমাদের দুটো মূল অস্ত্র, আমাদের দুটি জিনিস পাথেয়, সেটা হলো একটা বিশ্বাস আর একটা হলো সেই ভালোবাসা। তো এর উপর ভর করে যে আমাদের হয়তো সেই সরঞ্জাম নেই, উপযুক্ত জিনিস নেই, বলছেন খুব সুন্দর করে নবনীতা দেবসেন, কবচ কুণ্ডল নেই, অর্থাৎ সেই জীবন রক্ষার অস্ত্র, সেই মন্ত্রপুত সেই কবচ কর্ণের ছিল, মহাভারতের কর্ণের ছিল। ধনুক তুনির, তুনির হলো যেখানে ধনুক রাখা হয়, অর্থাৎ ধনুক তীর ধনুক রাখার যে পাত্রটা, মানে অনেক রাজাদের পিঠে যেরকম একটি বক্সের মতো দেখতাম যেখান থেকে তীর নিয়ে ছুটত, অতএব সেই তুনির কিছুই ছিল না, শিরস্থান, অতএব মাথাকে সুরক্ষিত রাখার জন্য যে টুপি জাতীয় জিনিস ব্যবহার করা হতো, কিছুই ছিল না। কিন্তু সঙ্গে ছিল দুটো আশীর্বাদী সরঞ্জাম। সে দুটো কি? এক জাদু অশ্ব। এই জাদু অশ্ব মায়ের আশীর্বাদের ফলেই সেই বিশ্বাসকে নিয়ে সে মরুপথে সেই আশীর্বাদী জাদু অশ্ব কখনো হচ্ছে মরুপথে উট, খুব সুন্দর কথা। আকাশে পুষ্পক, যে পুষ্পক একটা রথ যে আকাশে চলতে পারে, মানে বর্তমানে এরোপ্লেনের ধারণা। আর সপ্তডিঙা সাজিয়ে সিন্ধু জলে, সিন্ধু জলে মানে সমুদ্রে, সপ্তডিঙা মানে সাতটা ডিঙা বা নৌকার সমাহার, যেটা মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগর এবং ধনপতি সদাগর এই সপ্তডিঙা মধুকর সাজিয়ে বাণিজ্য যাত্রা করেছিলেন। আর এই সেই জাদু অশ্বই আবার কি হচ্ছে? তেপান্তরে পক্ষীরাজ, অতএব ডানা বিশিষ্ট যে পাখি, অতএব সেই পক্ষীরাজ যে উড়ে যেতে পারে, অতএব সেই জাদু অশ্বের নাম যে মরুপথে, আকাশে, তেপান্তরের মাঠে, সমুদ্রের জলে সর্বত্র যাতায়াত করতে পারে, তার নাম বিশ্বাস।
হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর যা ভাঙে না, তার নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। খরজুর মানে খেজুর, তৃষ্ণাহর মানে তৃষ্ণা, পিপাসা হরণকারী একটা দ্বীপের কথা বলল। তাহলে এই যে তৃষ্ণাহর দ্বীপে পৌঁছে যাবে, পৌঁছানোর মধ্য দিয়েই আমাদের জীবনের স্বপ্ন বাস্তবায়িত হবে, স্বপ্ন সার্থকতা লাভ করবে। তাহলে রূপকথা আমরা বুঝতেই পারছি যে লোকসাহিত্যের একটা বিশিষ্ট শাখা, ছেলে ভুলানো কল্পিত কাহিনী হলো এই রূপকথা। দুয়োরানীকে রাজার বড় রানী, রাজার কাছে অবহেলিত অনেকটা। কবচকুণ্ডল কি? দৈবসৃষ্ট এক প্রকার অভেদ্য বর্ম। অতএব কবচকুণ্ডল কর্ণের কাছে যতক্ষণ ছিল কর্ণকে কেউ মারতে পারেনি। অতএব এই যে দুর্ভেদ্য বর্ম হলো কবচকুণ্ডল। তুনির হলো সে বান রাখার পাত্র। শিরস্থান হলো মাথাকে রক্ষা করবার যে আবরণ বিশেষ, মানে আজকের দিনের কনসেপ্টে আমরা ওই মোটরসাইকেল যারা চালায় ওই হেলমেট পরে মাথাকে সুরক্ষিত রাখতে পারবে। জাদু অশ্ব হলো সেই মায়া ঘোড়া, অলৌকিক ক্ষমতা সম্পন্ন ঘোড়া। আর পুষ্পক হলো সেই বললাম যে দৈব রথ, যে রথ উঠতে পারে, যে রথ আকাশপথে পৌঁছাতে পারে, এইভাবে সিন্ধু জলের মধ্য দিয়ে মানে সমুদ্রের ভাসতে পারে। তেপান্তরের মানে তিন প্রান্তরের সমাহার, অতএব বিস্তৃত মাঠ। রূপকথার তেপান্তরের মাঠের বহু আলোচনা আছে, রাক্ষস কক্ষসের কথা আছে, এই ইত্যাদি। পক্ষীরাজ হলো রূপকথায় বর্ণিত ঘোড়া যার পাখির মতো ডানা আছে। অতএব এই ঘোড়ার ডানা আছে এত রূপকথার মধ্যে দিয়ে, অতএব কল্পিত কাহিনী এর থাকতেই পারে। মন্ত্রপুত শব্দের অর্থ হলো মন্ত্রের শক্তিতে বলিয়ান। শানিত মানে হলো ধারালো বা তীক্ষ্ণ। ইস্পাত শব্দের মানে হলো লৌহখণ্ড। তৃষ্ণাহর মানে তৃষ্ণা হরণ করে যা বা যে বস্তু। খরজুর মানে হলো খেজুর। তাহলে এই যে বিভিন্ন শব্দের মধ্য দিয়ে যে রূপকথার গল্পর আড়ালে আবরণে নবনীতা দেবসেন বলতে চাইলেন, আমরা বর্তমান প্রজন্মের প্রত্যেকটা ভারতবাসী, আমরা যারা প্রতিদিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে জীবন জীবিকার লড়াইয়ে নামি, প্রত্যেকেই সেই দুয়ো রানীর রাজপুত্র। অতএব আমাদের শিরায় ধমনীতে সেই শক্তি, সেই ঐতিহ্যের শক্তি, সেই বিশ্বাস, মায়ের দেওয়া আশীর্বাদ আমাদের মাথায় আছে, কিন্তু তাকে আমরা অবলম্বন করেই আমাদের অসময়কে অতিক্রম করতে পারবো। এটাই কবি বিশ্বাস করেন যে আত্মবিশ্বাস, ভালোবাসা ও মায়ের আশীর্বাদকে পাথেয় করে আমরাও আমাদের লক্ষ্য পূরণে সমর্থ হব। এটাই হলো আসল কথা। যে লক্ষ্যটা কি? যে জীবনের ভালো মানুষ হওয়া, বড় মানুষের থেকেও ভালো মানুষ হওয়া, এটাই হলো আমাদের লক্ষ্য। অতএব নিশ্চয়ই জীবনের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই মৌলিক চাহিদা, এই দাবিগুলি আমাদের থাকবে, আছে, কিন্তু আমাদের আরো ভালো করতে হবে। তো কবির কৃতিত্ব এখানেই যে রূপকথা গল্পের নানা প্রসঙ্গকে ব্যবহার করে কবিতাটিকে একটি ব্যঞ্জনাময় রূপ দান করলেন। যে দিগ্বিজয়ের আমরা প্রত্যেক ভারতবাসী, প্রত্যেকের সংগ্রামী মানুষ, প্রতিটি মানুষ যেন এক একজন রাজপুত্র হয়ে উঠলাম। এই রাজপুত্র এবং আমাদের মা দুঃখিনী মা, সেই জনম দুঃখিনী মা আমাদের কাছে সর্বশক্তি মান। অতএব তার আশীর্বাদ এবং ভালোবাসায় আমরা জীবন যুদ্ধে জয়লাভ করব, এই প্রত্যাশা, এই বিশ্বাস কবি পোষণ করে কবিতাটি শেষ করলেন। এখানেই আজকে আমাদের আলোচনা শেষ। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।